ওপেনে রাহানে, অধিনায়ক রিঙ্কু। কেমন হবে KKR-এর প্রথম এগারো? শেষ হয়েছে বহু প্রতীক্ষিত মেগা নিলাম। প্রতিটা দল বাকিদের সঙ্গে লড়াই করে নিজেদের সেরা টিম তৈরি করেছে। কেউ বড় নামের পিছনে দৌড়েছে, আবার কেউ তরুণ মুখকে দলে নিয়েছে। সেই রকম কলকাতা নাইট রাইডার্স, তারা এবার মোট এগারো জন প্লেয়ারকে সই করিয়েছে IPL থেকে। তালিকায় যেমন রয়েছে চমক, তেমনই খেলে যাওয়া অনেক প্লেয়ারকে ফেরানো হয়েছে। এই চূড়ান্ত দলের তালিকার সামনে আসার পর প্রশ্ন, কেমন হবে প্রথম একাদশ? এবার অধিনায়ক নেই কলকাতার। বলা ভালো, শ্রেয়াসকে ছেড়ে দেওয়ার পর কে বসবেন সেই আসনে, সেটা বড় প্রশ্ন। তালিকায় থাকা প্লেয়ারদের মধ্যে এগিয়ে আছেন ভেঙ্কটেশ আয়ার, রিঙ্কু সিং, অজিঙ্ক্য রাহানে। এত প্লেয়ারদের মধ্যে চূড়ান্ত এগারো জন কে কে হবেন? সম্ভাব্য প্রথম একাদশ বেছে নিতে গেলে দেখতে হবে KKR-এর ইতিহাস। গত বছর নাইট চ্যাম্পিয়ন হওয়ার পিছনে রয়েছে বিধ্বংসী ওপেনার ফিল সল্ট ও সুনীল নারিন দলকে দুর্দান্ত শুরু দিয়েছিলেন একাধিক ম্যাচে। এবার ফিল সল্ট নেই, তার জায়গায় নেওয়া হয়েছে কুইন্টন ডিকককে। তিনিও দ্রুত শুরু করতে পারেন। সেক্ষেত্রে এবার ওপেন করতে পারেন কুইন্টন ডিকক এবং সুনীল নারিন। তিনি নামতে পারেন ভেঙ্কটেশ আয়ার, চার নম্বরে নামার জন্য এগিয়ে রয়েছেন রিঙ্কু সিং। এরপর আন্দ্রে রাসেল, রমনদীপ সিং, এরপর রয়েছে যথাক্রমে মঈন আলী, বরুণ চক্রবর্তী, হর্ষিত রানা, আনরিখ নকরি এবং ভৈরব আবোরা। দল হলে KKR দলে পেল তিন জন অলরাউন্ডারকে, ভেঙ্কটেশ আয়ার, আন্দ্রে রাসেল এবং রমনদীপ সিং রয়েলেন। দেখে নিন সম্ভাব্য একাদশ: Quinton de Kock, Sunil Narine, Venkatesh Iyer, Rinku Singh, Andre Russell, Ramandeep Singh, Moeen Ali, Varun Chakravarthy, Harshit Rana, Anrich Nortje, Vaibhav Arora. কোন কোন প্লেয়ার কত টাকা দিয়ে নিল? ভেঙ্কটেশ আয়ার সাতাশ দশমিক পঁচাত্তর কোটি, আনরিখ নোকিয়া ছয় দশমিক পঞ্চাশ কোটি, কুইন্টন ডিকক তিন দশমিক ষাট কোটি, অঙ্কৃশ রাজবংশী তিন কোটি, স্পেন্সার জনসন দুই দশমিক আশি কোটি, মঈন আলী দু কোটি, রহমতুল্লাহ গুরবাজ দু কোটি, ভৈরব আবরো এক দশমিক আশি কোটি, অজিঙ্ক্য রাহানে দেড় কোটি, রোভম্যান পাওয়েল দেড় কোটি, উমরান মালিক পঁচাত্তর লাখ, মনীষ পান্ডে পঁচাত্তর লাখ।